ও সন্তান শুনে রাখো, তোমার জন্য আল্লাহর জান্নাত হারাম, জাহান্নাম তোমার জন্য অপেক্ষমান। যেই বাবা মাকে কষ্ট দিয়া সন্তান দুনিয়াতে সফল হতে চায়, যেই মাতা পিতাকে বেজার কইরা কষ্ট দিয়া সন্তান জান্নাতে যেতে চায়, লিখে রাখবেন তার জন্য আল্লাহর জান্নাত হারাম, জাহান্নাম। গন্ডগোলের মূল, যত গন্ডগোলের মূল বর্তমানে এই বুড়া বুড়িরা। গন্ডগোলের মূল কে কন? সব বুড়িয়া আর কি বুড়ার বুড়ি নয়। অধিকাংশ ছেলেরা এই আশা করে বাপটা কবে মরব। কি হাসানা মিশা? বাল্লায় বলি বল ওই ফুর্তি করতে পারে না, মাল্লায় বলি সংসারে অনেক কিছু করতে পারে না, গাড়ি বাড়ি করবো, অনেক কিছু করবো, ভিন্ন ভিন্ন টাকা জমায়, বাপ মরলে কিছু করবো, এরকম আমাদের সমাজে একজনও নাই। জোরে বলেন, আছে না নাই? জোরে বলেন, আছে। আছে। ছেলেরে অনেক কষ্ট করেই বিবাহ শাদী করাইছে, কত ফুর্তি করে বিবাহ করাইছে, এখন ছেলে মা বাপরে থুইয়া জুদা খায়। মানুষ জিজ্ঞেস করে কি তুই কই থাকস? কয় বাসা বানা থাই। ঠিক নেই? আছে না নাই? এরা কি বাপের সুসন্তান না কুসন্তান? এরা কি সুসন্তান না কুসন্তান? এই মনের কষ্ট নিয়া যদি মাতা পিতা দুনিয়ার থেকে বিদায় নেয়, ও সন্তান শুনে রাখো, তোমার জন্য আল্লাহর জান্নাত হারাম, জাহান্নাম তোমার জন্য অপেক্ষমান। যেই বাবা মাকে কষ্ট দিয়া সন্তান দুনিয়াতে সফল হতে চায়, যেই মাতা পিতাকে বেজার কইরা কষ্ট দিয়া সন্তান জান্নাতে যেতে চায়, লিখে রাখবেন তার জন্য আল্লাহর জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। এরকম সন্তান আছে না নাই? বাবারে মারে মনে করে ঘরের সবচাইতে গন্ডগোল, যত গন্ডগোলের মূল মা বাপ। কি বলে কি বলে না? কয় বুড়িগণ কি বুঝে, বুড়িয়ন কি বুঝে, হেতাগণ জানের সময় আপনি এত ক্যাটক্যাট করেন কা? কি এই ছেলেরা বলো, বলে কি বলে না? টাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, তার চেয়ে বড় গোল মনের গন্ডগোল। ঠিক নি? টাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, তার চেয়ে বড় গোল মনের গন্ডগোল। মনের ভিতরে বউ স্ত্রী ঢুকাই দিতে আছে বেগম সাহেব, তোমার মা বাপ তো তোমার ছোট ভাইয়ের দিকে চায়, কেউ বলে তোমার মা বাপ তো তোমার মাজ্জা ভাইয়ের দিকে যায়, দেখছুনি মাজ্জা পাইলে সব করতে আছে, তোমার লাই কিছু করে না, গন্ডগোল লাগায় কি লাগায় না?
জোরে বলেন, লাগায় কি লাগায় না? টাকা গোল, পয়সা গোল, গোল আলো গোল, তার চেয়ে বড় গোল মনের গন্ডগোল। আছে না নাই? কাক কালো, কুকিল কালো, কালো মাথার কেশ, তার চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। এই হিংসায় আমাদেরকে খাইছে, আমাদের সমাজকে খাইছে। কাক কালো, কুকিল কালো, কালো মাথার কেশ, তার চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। এই মনের হিংসা আছে না নাই? বলেন, হিংসা মনে চলে যে মনের জলে জলে সে। বলেন, হিংসা মনে চলে যে মনের জলে জলে সে, হিংসা মনে চলে যে মনের জলে জলে সে। হিংসুক দুনিয়াতেও ধ্বংস, আখরাতেও ধ্বংস। মা বাবারে খাওয়ায় না, বোরে খাওয়ায়। এই কপাল ফোড়া বউ করতে পাইছ, হ্যাঁ আছে না নাই? আবার অনেক মা বাবা আছে সন্তানের প্রতি জুলুম করে। ও মা বাবা, আপনাও আপনাকেও ইনসাফ করতে হবে। আপনি ইনসাফ করবেন সন্তানের উপর, সন্তান আপনার উপর ইনসাফ করবে। ও সন্তানেরা শুনে রাখো, যদি তোমার মাতা পিতা কোনো কারণে তোমার উপর নারাজ হয়, তোমাকে অসন্তুষ্ট করে, তারপরে তোমার মাতা পিতাকে অসন্তুষ্ট করা যাবে না। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, ইবাদত হবে আমার, খেদমত হবে মাতা পিতার। ইবাদত কার? সেজদা দিব কাকে? খেদমত করব কার? মা বাবার। জোর বলেন কার? যার উপর মা বাবা বেজার, তার উপর আল্লাহ বেজার। রাজার রব্বি রিজার ওয়ালিদাইন, সাখাতার রব্বি সাখাতাল ওয়ালিদাইন। যার উপর তার মাতা পিতা রাজি, আল্লাহ বলেন আমি তার উপর রাজি। যার উপর তার মাতা পিতা বেজার, আল্লাহ বলেন আমিও তার উপর বেজার। মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ওয়া আনা আনহু রাজিন। যার উপর তার মাতা পিতা রাজি, আল্লাহ বলেন আমিও তার উপর রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। মাতা পিতারে বেজার করে জান্নাতে যাওয়া যাবে নি? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মাতা পিতা তোমার জন্য জান্নাত, না হয় জাহান্নাম। মাতা পিতা যদি রাজি হয় তোমার জন্য আল্লাহর জান্নাত, মাতা পিতা যদি বেজার হয় তোমার জন্য আল্লাহর জাহান্নাম। আমার কথা বলেন না আমার বাবার কথা? কার কথা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, উভয়জন তোমার জন্য জান্নাত না হয় জাহান্নাম। মাতা পিতা যদি রাজি তোমার জন্য জান্নাত। এজন্য বাইয়ে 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 ফেতনা কইরা, বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা, একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে ঝগড়া কইরা বাবার সাথে দুর্ব্যবহার করে, আছে না নাই? আছে না নাই? বাবা মা গরদু খাহি গোরেরা রৌশন কুনি গির লাজম সুন্নতে পয়গম্বরি খদমতে মা দরফ দর কুন ইখতিয়ার তাকে বাসি হর দো আলম বখতিয়ার। মাতা পিতার খেদমত কর, উভয় জাহানে সফলতা দিবেন কে? জোরে বলেন কে? খদমতে মা দরফ দর কুন সুবহ শাম তাকে বাসি হর দো আলম নে গুনাম। খদমতে মা দরফ দর কুন সুবহ শাম তাকে বাসি হর দো আলম নে গুনাম। খদমতে মা দরফ দর মে বাহর দারা ইন है ইত্তেবায়ে সুন্নতে খৈরুল ওয়ারা মে নূর है। মাতা পিতার খেদমতের ভিতরে রয়েছে কার জান্নাত? জান্নাত দিবেন কে? জোরে বলেন কে? জান্নাত দিবেন কার মাধ্যমে? বলেন মা বাবার মাধ্যমে। বলেন কার মাধ্যমে? আপনারা কি বেজার নেই আমার উপর যে আমার দিকে রাগ করে তাকাইছি? বেজার নেই কোনো? আমি কি বেহক কথা বলছি নি? বেহক নি কোনো কথা? আরে না ফরমান, তোর বাপ যদি না হয় তুই কোথার থেকে আসতি? বাপের নাফাক পানির থেকে তুই বাইরে হইছ, তুই আজকে ব্যারিস্টারি করস। আজকে তুমি জজ ব্যারিস্টার যতই বড় হও, কিন্তু তুমি মায়ের কাছে মোটেই বড় নও, ঠিক না বেঠিক? আজকে তুমি জজ ব্যারিস্টার যতই বড় হও, কিন্তু তুমি বাবার কাছে মোটেই বড় নও। তোমার মুফতিগিরি, মুহাদ্দিসগিরি, তোমার নেতাগিরি। আমি আজকে এখানে রওনা করে আসবো, আমার মা বলে আব্বা আমার কাছে অশান্তি লাগে। সাথে সাথে আমি আমার পাশে হাসপাতালে নিয়ে গেছি, আটচল্লিশশো টাকা আমার মায়ের পরীক্ষার জন্য আসছে। আমার আব্বাকে ফোন দিলাম, আব্বা এমনি এমনি এত টাকা লাগে, পরে বাদ দাও, দরকার নাই, সাধারণ ওষুধ লইয়া দাও। আমার মনে বুঝে না আমার টাকা দিয়ে আমি কি করব, আমার মাতা পিতা যদি খুশি না হয়। আটচল্লিশশো টাকা ডাক্তারকে বললাম কমাইয়া দেন, কয় হুজুর উনচল্লিশশো করে দিলাম। বললাম আর একশো কমান, আটত্রিশশো টাকা দিয়া এখন প্রেসক্রিপশন নিয়া আমার আমার মেজো ছেলেরে দিয়া বললাম তোমার দাদুকে ওষুধ লইয়া দাও। পরীক্ষা নিরীক্ষা করছি, পাঁচটা পরীক্ষা দিয়া আলহামদুলিল্লাহ আমার মা মনে মনে শান্তি উপভোগ করবে। ডাক্তার সাহেব বলছে আপনার মারাত্মক কেমন তেমন বেশি রোগ নাই, গ্যাস্ট্রিকের কারণে আপনার পেট ব্যথা করে। আমি চিন্তা করছি আমার মা যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার মা যদি এই অন্তিম সময়ে আমার মা আমার জন্য একটু দোয়া করে যায়, আমার উভয় জান উভয় উভয় জগৎ সফল। কথা বুঝে আসছি নি? মা আপনার এত দামি মা, মা এমন একটা জিনিস, মা অনেক দামি জিনিস, মা অনেক বরকতি জিনিস। মা যার সংসারে দোয়া করে যাবে, মা যে সন্তানের জন্য দোয়া দিয়ে যাবে, কিছু জায়গা সম্পদ গাড়ি বাড়ি কিছুই লাগবে না। আপনাকে দুনিয়াতে বাদশা বানাই দেবেন কে?
বিশ্বাস হয়নি? কইরা দেখেন না, মায়ের খেদমত করে দেখেন, বাবার ফেসাব পায়খানা সাফ করে দেখেন। বুড়ো হলে কার এমনি ঘরের মধ্যে খালি ফেসাব করে বলান, বলে কি বলে না? ঘর বাড়ি সব ফুলে রাখে। আরে না ফরমান, তোমার মায় কোনো দিন দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত তোমার মেতলের চাকরি, সুইপারের চাকরি তোমার মায় করেছে, কোনো দিন ধমক দেয় নাই। বরং ময়লাগুলা সহ মায় হাত দিয়া, মায় হাত দিয়া আর মেতলে বালতি দিয়া বাথরুম পরিষ্কার করে, সুইপারে বাথরুম পরিষ্কার করে বালতি দিয়া, পাইপ দিয়া। তোমার মা, আমার মা আমার ময়লার পায়খানা পরিষ্কার করছে হাত দিয়া, ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? কি দিয়ে পরিষ্কার করছে? এই মায়ের সাথে না ফরমানি, যেই মা আমার পায়খানা হাত দিয়া পরিষ্কার করছে, ওই নাফরমান তুই কয়দিন তোমার মায়ের পায়খানা পরিষ্কার করছ হাত দিয়া? একদিন করছত নি? আহ, একটা দিন হাত দিয়া পরিষ্কার করো নাই। ওই আরেকজনের মেয়ে একটা বিবাহ করে আনছে, বোর দিয়া পরিষ্কার করায়, সন্তান নাক টানিয়া ঘুমায়, হাম্বু হাম্বু করে ঘুরে। মায়ের পায়খানা তোমার দ্বারা একদিনও পরিষ্কার করা সম্ভব হয় নাই। আল্লাহর জান্নাতের আশা করো, কশিনকালেও সম্ভব নয়। আগে মা বাবার খেদমত, এরপরে আল্লাহর ইবাদত। আল্লাহ বলেন তোমার জমাতের সময় হয়ে গেছে, যদি মা বাবার খেদমতের জন্য মা বাবা যদি তোমাকে বারণ করে, বলে মা বাবার খেদমতের জন্য জমাত পর্যন্ত ত্যাগ করা যাবে, মা বাবার খেদমতের জন্য জিহাদ পর্যন্ত ত্যাগ করা যাবে। হুমা ফাজাহিদ ফিহিমা, আল্লাহর হাবিবকে বলেন, ওগো আল্লাহর রসুল, সবাই জিহাদে যায়, আমাকে জিহাদ যাইতে মনে চায়, আমিও শহীদ হইতে মনে চায়, শহীদ হইলে বিনা হিসাবে জান্নাতে যাব। আল্লাহর হাবিব ফরমান, তোমার জিহাদ হলো তোমার মাতা পিতার খেদমত। বলেন সুবহানাল্লাহ। মাতা পিতার খেদমত হলো তোমার জন্য জান্নাত। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার জন্য জান্নাত হলো কার খেদমত? বলেন কার খেদমত? একজনে বলেন যে আমি তিন বছর আমার মার পায়খানা সাফ করছি হাত দিয়া, বলতে পারবেন নি? আপনাকে ফানি খরচ করাইছে আপনার মায়ে কি দিয়ে? আপনি কদিন খরচ করাই দিয়েছেন? হ্যাঁ, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف। তোমার মা তোমাকে শিশুকালে ধমক দেয় নাই, ঝিলকানি মারে নাই, দুধ খাওয়াইছে কত কষ্ট কইরা। তুমিও তোমার মাকে ধমক দিও না, বাবাকে ধমক দিও না। তুমি জান না, তুমি কি তুমি কি জানো মার চেহারাটা কেমন দামি? জানেন বাবার চেহারাটা কত দামি? বাবার চেহারাটা কত দামি? বাবার চেহারাটা, মায়ের মায়ের মুখটা কত দামি। আল্লাহু আকবার। সাত লক্ষ আট লক্ষ টাকা খরচ করে হজ করতে যান, আল্লাহর হাবিব ফরমান, মায়ের চেহারার দিকে তাকাইতে দেরি, একটা কবুল হজের সওয়াব দান করেন কে?
মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু আলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহর হাবিব ফরমান, ওগো আমার উম্মতের নরনারীরা, ও মনিপুর টেক মার্কেটের এলাকার মা মুসলমান ভাইয়েরা শুনিয়া রাখুন, আল্লাহর হাবিব ফরমান, তোমরা অর্থের কারণে হজ করতে পারবে না, অনেকে টাকা পয়সা নাই, আর যাদেরকে আমি অর্থ দিয়েছি জীবনে একবার হজ ফরজ, আর হজ তো ফরজ হয়েছে, সম্পদ যদি হালাল না হয় হজ করলে হজ হয়তো কবুল হইতেও পারে, নাও হইতে পারে। একটা টাকা যদি হারাম হয় হজ কবুল হবে না। তোমাদেরকে আমি এমন একটা কাবা, এমন একটা কাবা তোমার ঘরে দিয়ে দিলাম, এমন একটা কাবা ঘর তোমার ঘরে দিয়ে দিলাম, যেই কাবার দিকে তাকাইতে দেরি কবুল হজের সওয়াব দিবেন কে? কাবাটার নাম কি? মা বাবা। মা বাবা বলেন, মা বাবা, মাতা পিতা, মাতা পিতা। মায়ের চেহারার দিকে তাকাইবেন, একটু মায়া দিয়া, একটু মহাব্বত দিয়া আম্মুকে ডাক দিবেন, আব্বু বলে ডাক দিবেন, বাবা বলে ডাক দিবেন, মা বলে ডাক দিবেন, আব্বা বলে ডাক দিবেন, আম্মা বলে ডাক দিবেন। চেহারার দিকে তাকাইতে দেরি। মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু আলা ওয়ালিদাইহি, ওই কোনো সন্তান যদি তার মাতা পিতার দিকে রহমিল্লা নাজারা রহমাতিন, রহমতের নজরে তাকায়, রহমতের নজরে তাকায়, বলেন কিসের নজরে? রহমতের নজরে তাকায়। কার দিকে? মাতা পিতার দিকে। মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু আলা ওয়ালিদাইহি, ওয়ালিদাই মানে মাতা পিতা, মাতা পিতার চেহারার দিকে রহমতের নজরে তাকায়। বলেন কিসের নজরে? জোরে বলেন কিসের নজরে? রহমতের নজরে মাতা পিতার চেহারার দিকে তাকায়। আল্লাহু আকবার। মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু আলা ওয়ালিদাইহি নাজারা রহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু, ইল্লা কাতাবাল্লাহু লাহু, নয় নয় কিছু নয়, একমাত্র একমাত্র ইল্লা কাতাবাল্লাহু লাহু, লিখে দিবেন আল্লাহ, লিখে দিবেন আল্লাহ, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নজরাতিন, প্রত্যেকটা নজরের বিনিময়ে, প্রত্যেকটা তাকানের বিনিময়ে হজ্জাতাম মাবরুরা, একটা হজ্জে মাবরুর দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মায়ের চেহারা জিন্দা কাবা, মায়ের বাবার চেহারা জিন্দা, মায়ের চেহারার দিকে তাকাইতে দেরি, কবুল হজের সওয়াব দিবেন কে? জোরে বলেন আল্লাহ। কবুল হজের সওয়াব দিবেন আল্লাহ। আল্লাহ বলেন, ও আমার বান্দারা শুনো, আমার হাবিবের উম্মতরা হবে গরিব, গরিব বেশিরভাগ, এরকম টাকা পয়সা হবে না হজ করার জন্যে। দুইটা কাবা ঘরের দিকে দিয়ে দিলাম, যখনই ঘরে আসবা একবার রহমতের নজরে তাকাইবা, রহমতের নজরে মা বলে ডাক দিবা, মায়ের চেহারার দিকে তাকাইতে দেরি। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দৈনিক দৈনিক একশো বার তাকাই, আমি যদি দৈনিক একশো বার তাকাই রহমতের নজরে, আল্লাহু আকবার, ওয়াইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতু মাররা, মিয়াতুন মানে একশো, যদি আমি দৈনিক একশো বার তাকাই, কতবার তাকাই?
জোরে বলেন কতবার? ওগো আল্লাহর হাবিব, আমি যদি আমার মায়ের চেহারার দিকে দৈনিক একশো বার তাকাই তো কি দিবেন, কি দিব আল্লাহ? আল্লাহর হাবিব ফরমান, ওয়াইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতু মাররা, আল্লাহু আকবার ওয়া তুআবু, একশো বার তাকাইলে একশো বার কবুল হজের সওয়াব, দুইশো বার তাকাইলে দুইশো বার কবুল হজের সওয়াব। যদি তুমি দৈনিক এক লক্ষ বার তাকাও, এক লক্ষ বার কবুল হজের সওয়াব দিবে কে? এত দামি মা, এত দামি মা, যেই মা পেশাব পায়খানা সাফ করছে, হাত দিয়া হাত দিয়া হাত দিয়া, আল্লাহু আকবার, পেশাবের দুর্গন্ধ লইয়া সারা রাত্র কাটাইছে, পায়খানা দুর্গন্ধ সারা রাত্র কাটাইছে। এমন একটা মা, এমন একটা দামি মা, যেই মায়ের চেহারার দিকে তাকাইলে রহমতের নজরে তাকাইলে কবুল হজের সওয়াব, বিবির দিকে তাকাইলে কবুল হজের সওয়াব আসেনি কোথাও? নিজের বউয়ের দিকে তাকাইলে, বান্ধবীর দিকে তাকাইলে কবুল হজের সওয়াব, বন্ধুর দিকে তাকাইলে কবুল হজের সওয়াব তো দূরের কথা, বরং গুনাহ, বরং গুনাহ। মাকে বাদ দিয়া, বাবাকে বাদ দিয়া যত কিছু করবেন আপনার সব কিছুই গুনাহ আর গুনাহ। আপনার সেজদা কবুল হবে না, আপনার হজ কবুল হবে না, আপনার দান সদকা কবুল হবে না, আপনার পীরগিরি হবে না, আপনার মুফতিগিরি চলবে না। দুনিয়াতে আপনি ধ্বংস, আখিরাতেও ধ্বংস। বলছেন কে? বলছেন কে? ও সন্তানেরা শুনো শুনো, আমি কিন্তু আলোচনা আমি কিন্তু আলোচনা করতাম আমি কিন্তু আলোচনা করতাম অন্য বিষয়ে, কিন্তু আমার এক মুরব্বী আমাকে বলছেন, হুজুর আমাদের মাতা পিতার সম্পর্কে কিছু কথা বলিয়েন। মাতা পিতাকেও বলে আপনারাও মাতা পিতার ভূমিকায় থাকবেন, মাতা পিতার মতো মাতা পিতা হবেন, সন্তানদেরকে গড়ানোর চেষ্টা করবেন, সন্তানদেরকে দিনিশ মাদ্রাসায় দিবেন, দিন শিখাইবেন। আর কিছু হোক না হোক সন্তান আপনাকে, আল্লাহু আকবার, সন্তান আপনাকে বড় কালে আপনাকে ভুলবে না, আপনাকে কোলে কাঁধে করে বড় করবে। আল্লাহ আমাদেরকে, আল্লাহ আমাদের সবাইকে মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন। জোরে বলেন না আমিন। মাতা পিতার খেদমত করলে খুশি হবেন কে? জোরে বলেন কে খুশি হবেন? আল্লাহ। আল্লাহ খুশি হলে কোনো অসুবিধা আছে? আর আল্লাহ বেজার হলে অসুবিধা আছে না নাই? তাহলে আমরা কাকে খুশি করব? আর আল্লাহর খুশি কার খুশির উপর হবে? মাতা পিতার খুশির উপর। মাতা পিতা বেজার হলে আল্লাহ কি? মাতা পিতা খুশি, আল্লাহ খুশি। আল্লাহ পাক আমাদের সবাইকে মাতা পিতার খেদমত করে জান্নাত কামাইবার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আর যারা আমরা মাতা পিতার সাথে বেয়াদবি করেছি, অন্যায় করেছি, আজকে গিয়া মাতা পিতার ফায়ে ধইরা ক্ষমা চাইতে পারবো নি সবাই ইনশাআল্লাহ। আর যাদের মাতা পিতা কবরে চলে গেছে, সকালে কবরস্থানে গিয়া মাতা পিতার জন্য কিছু সূরা কেরাত পড়ে বলবেন, ও আমার আল্লাহ, আমার মাতা পিতার সাথে কোনো কথার কারণে বেয়াদবি হইতে পারে, আল্লাহ আমার মায়ের থেকে আমাকে মাফ করে দিয়েন, আল্লাহ মাফ করে দিবেন।
আমরা যারা বসছি আসছি মেহমান, আমি তো আপনাদের মসজিদের ইমাম, সমস্যা নাই, কিন্তু আমাদের এখন দূরের মেহমানরা আপনারা জানেন না, গতকালকে আমার মাহফিল ছিল জাওড়া, ওখানে আমি কথা বলছি, এরপরে দিনের বেলা প্রোগ্রাম ছিল মনোহরগঞ্জে। এখন হুজুর যারা বয়ান করেন, সবাইকে তো আল্লাহ তাআলা বয়ান করার তৌফিক দেয় না, যারা বয়ান করেন এরা সারা দেশে ঘুরতে ঘুরতে অনেক কষ্ট হয়। যে আজকে এখানে কথা বললাম, গলায় এটা গলা না, কষ্ট হয় কি হয় না বলেন? মাইক তো সাউন্ড টানে, হার্ড উইক করে ফেলে, কথা কষ্ট করে বলে, আসে ওলামায়ে কেরাম। আর এখানে তো সরাসরি আল্লাহর আরশ থেকে এখন রহমত নাযিল হইতে আছে। বিশ্বাস হয়নি আপনাদের? যদি আপনাদের সেই ইমানি চোখ থাকে আপনারা দেখতেন। আল্লাহ রসুল হাদিস, নাজালাত আলাইহিমুস সাকিনা, এই রাস্তাঘাটের দোকানে রহমত নাজিল হয় না, রহমত নাজিল হইতেছে সরাসরি কোথায়? জান্নাতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে আছে, এবং আল্লাহর আরশে, আল্লাহর দপ্তরে আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ পাকের সামনে, আল্লাহ পাক ফেরেশতাদের সামনে নিয়ে আমাদের কথা আলোচনা করতে আছে। এই ফেরেশতারা শুনো দেখি এরা কি বলতেছে, এরা একদল শুনতেছে আর একজন বলতেছে, এরা কার কথা বলে? বলে আল্লাহ আপনার কথা।